আপনার নামের শুরুতেও কি ইংরেজিতে এস লেটারটি রয়েছে? তাহলে এই ভিডিওটি একান্ত আপনার জন্য। আজ আমি বলবো আগামীকাল তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ সালের রবিবার এস নামধারী ব্যক্তিদের ভাগ্যফল, তাদের রাশিচক্রের বড় কয়েকটি পরিবর্তন এবং নতুন কিছু সম্ভাবনা যা বদলে দেবে এদের ভাগ্যকে। এর পাশাপাশি আগামীকাল কোন কোন চ্যালেঞ্জ এস নামধারী ব্যক্তিদের সামনে আসবে আর কিভাবে সেইগুলি জয় করতে পারবেন সেই বিষয়ে। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ পর্বে। আজ আমি আপনাদের আগামীকাল তেসরা আগস্ট এস নামের ব্যক্তিদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাগ্যের পরিবর্তন ঘটবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এস নামের ব্যক্তিদের মধ্যে থাকে অসাধারণ নেতৃত্বের ক্ষমতা। এরা পরিশ্রমী, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সবসময় চেষ্টা করতে থাকে। তবে যদিও ভাগ্যের পরিহাসে এরা পর্যাপ্ত ফল পাওয়া থেকে বরাবরই বিরত হন। দুই হাজার চব্বিশ সাল ধরে কঠোর পরিশ্রম করে যাওয়ার সত্ত্বেও দুই হাজার পঁচিশ সালের মধ্যবর্তী পর্যায়েও এখনও বেশিরভাগ এস নামধারী ব্যক্তি তাদের পরিশ্রমের মূল্য তথা পর্যাপ্ত ফল পাননি। এটা হয়তো আপনারা প্রত্যেকেই স্বীকার করবেন। কিন্তু একটি কথা বাস্তব যে পরিশ্রম করলে তার ফল তো অবশ্যই পাওয়া যায়, কেউ আগে পায়, কেউ পরে পায়। কিন্তু আপনি যদি এতকাল সত্যিই পরিশ্রম করে থাকেন এবং এতদিন যদি ধৈর্য ধরে থাকেন, তাহলে জানবেন খুব শীঘ্রই আপনার জীবনে পরিশ্রমের ফল লাভ ঘটতে চলেছে। এস নামধারী ব্যক্তিদের জীবনে সমস্যার অবসান ঘটে তারা সুখের মুখ দেখতে চলেছে। আগামীকাল এদের কর্মক্ষেত্রে, আর্থিক ভাগ্যে এবং সম্পর্কের দিক থেকে যে তিনটি চমক আসবে সেটি জানতে হলে আপনাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
আর সুন্দরম ইউটিউব চ্যানেলের প্রথমবারের জন্য ভিডিও দেখলে আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন আর আপনার শুভ নামটি কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আসুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল এস নামধারী ব্যক্তিরা তাদের জীবনে সবথেকে বেশি সুখবরটি পাবেন কর্মক্ষেত্র থেকে। যে সকল ব্যক্তি এখনও বেকার আছেন বা তারা মনের মতন কোনো কর্মের সন্ধান পাননি বলে হতাশায় ভেঙে পড়েছেন, সেই সকল ব্যক্তিদের জন্য আগামীকাল দিনটা খুবই পজিটিভদায়ক হতে চলেছে। যে সকল চাকরিজীবী ব্যক্তি প্রমোশনের আশা করেছিলেন তাদের আশা পূরণ হবার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। ব্যবসায়ীদের লাভবানের বিপুল যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে অংশীদারিত্বের ক্ষেত্রে সতর্ক থেকে বিনিয়োগ করতে হবে। কেউ আপনাকে ঠকিয়ে নেবার পরিকল্পনা করতে পারে, তাই চুক্তি করার আগে ভালোভাবে মাথা ঠান্ডা রেখে ভাবনা চিন্তা করুন। একই সঙ্গে যে সকল ব্যক্তি সৃজনশীল কাজের সাথে যুক্ত তাদের জন্য সময়টি খুবই দুর্দান্ত হতে চলেছে। এই সময় আপনার জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যা পূরণ করার জন্য আপনাকে অনেকটাই পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিতে হবে। আপনার প্রচেষ্টা এবং কর্মক্ষমতা সবার সামনে আপনার খ্যাতিকে প্রভাবিত করবে। এবার বলা যাক সম্পর্কের কথা। আগামীকাল এস নামের ব্যক্তিদের সম্পর্কের দিক থেকে দিনটা দারুণ চমক আনতে চলেছে। আপনাদের সম্পর্কের যাবতীয় জোর ঝামেলা এবার দূরীভূত হয়ে যাবে। যে সকল ব্যক্তি জীবনে জীবনসঙ্গিনী নেই বলে ভেঙে পড়েছেন তাদের বলবো, আপনাদের জীবনে একটা সুখবর আসতে চলেছে এই আগস্টের শেষের দিকে। এমন এক মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে যে আপনার পাশে থেকে জীবনটাকে জটিল নয়, সহজ করে তুলবে। প্রত্যেকটা কাজে আপনাকে সাপোর্ট করবে, আপনাকে সমস্ত বিপদে সাহায্য করবে এবং আপনার মতো করে বুঝবে। যে সকল ব্যক্তি এখনও অবিবাহিত আছেন তাদেরকেও একই কথা বলবো, আগস্টের শেষের দিকে আপনার কিন্তু একজন মানুষের সঙ্গে পরিচয় হবে যে আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। যে সকল ব্যক্তি বিবাহিত আছেন এবং যাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তি আগমনের কারণে প্রায়শই একে অপরের সাথে ঝগড়া অশান্তি লেগে থাকে, তাদের জীবনে তৃতীয় ব্যক্তির ছায়া খুব শীঘ্রই সরে যেতে চলেছে। আপনার জীবনসঙ্গিনী যদি আপনাকে ঠিকঠাক টাইম না দেবার কারণে আপনাদের সম্পর্কে বিভিন্ন রকম ঝামেলা লেগেই থাকে, তাহলে বলবো আপনাদের এই ঝামেলার সমাধানের জন্য এই আগস্ট মাস একদম পারফেক্ট। অপরদিকে যারা এতদিন প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এবং পারিবারিক কারণে বা বিভিন্ন রকম কারণে আপনাদের সম্পর্ক পূর্ণতা পাচ্ছিল না, সেই সকল সমস্যারও সমাধান ঘটবে। আগামীকাল এস নামের ব্যক্তিদের স্বাস্থ্যের দিক থেকে দিনটা খুবই ভালো কাটবে। পুরনো রোগ ব্যাধি আস্তে আস্তে সেরে যাবে। তবে যারা উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার এবং সুগারের মতন সমস্যার সাথে যুক্ত আছেন তাদের চিন্তা একটু বৃদ্ধি হতে পারে। পাশাপাশি মা বাবার ছোটোখাটো শারীরিক অসুবিধা আপনাকে অনেকটাই বিচলিত করে তুলবে। আগামীকাল এস নামধারী ব্যক্তিরা ভ্রমণের জন্য কোনো পরিকল্পনা করতে পারেন। ভ্রমণ যোগটা আপনার খুবই উজ্জ্বল। পাশাপাশি কোনো শুভ কাজের জন্য দিনটা পারফেক্ট। বাড়ি, গাড়ি, সম্পত্তি ক্রয় করার জন্য অর্থ বিনিয়োগ করতে পারেন। এছাড়াও যে সকল ব্যক্তি মোটা অঙ্কের ঋণ নিয়েছিলেন তাদের ঋণ পরিশোধ হয়ে যাওয়ার মতনও যোগ আসতে চলেছে। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যেতে পারে শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে এস নামের ব্যক্তিদের দিনটা বেশ ভালো কাটবে। তবে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং ভগবানের উপর আস্থা রাখতে হবে, তাহলেই আপনার জীবনে উন্নতি হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করে সুন্দরম ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।